আমাদের সিল্ক আইটেম শুরু মাত্র 270 টাকা থেকে।
270 থেকে
165-এ এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন। 450-র মধ্যে এত সুন্দর কাঞ্জিবরম আপনারা পেয়ে যাবেন। 250 টাকার মধ্যে বেগমপুরি চলে যাচ্ছে। এত সুন্দর কুর্তিগুলো মাত্র 75 টাকায় পেয়ে যাবেন। মাত্র 550 টাকায় এই যে এই ধরনের কাকিনাড়া সিল্ক মলমল মাত্র 220 টাকায় মলমল পেয়ে যাচ্ছেন। এই যে দারুণ পিওর কটন রয়েছে, পাক্কা 12, মাত্র 180 টাকার মধ্যে মধুবনী হ্যান্ডলুম পেয়ে যাবেন। মাত্র 750-র মধ্যে এত সুন্দর কাতান আপনারা পেয়ে যাবেন।
750-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুজোতে তো অবশ্যই কাতান পরবেন। এই যে এত সুন্দর কাতানগুলো 750-র মধ্যে চলে যাবে।
ওয়াও,
শান্তিপুরে বিখ্যাত তাঁত, এই ধরনের তাঁতের শাড়িগুলো মাত্র 220-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই ধরনের কটনগুলো চলে যাবে মাত্র 75-এ। নমস্কার, চৌধুরী শাড়ি কুঠি থেকে প্রথমবার ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই পুজো, পুজোর কিছু ধামাকাদার কালেকশন নিয়ে চলে এসেছি।
শাড়ি কালেকশন দেখবো আমরা আজকে।
এই যে হ্যাঁ, শাড়ির কালেকশন দেখাবো। এই যে পিওর কটন, পিওর কটন মাত্র 75 টাকা।
কি আছে শাড়ি দেখান।
এই যে 75-এ পিওর কটন, এই যে এই ধরনের কটনগুলো চলে যাবে মাত্র 75-এ, 75 টাকায় পেয়ে যাবেন।
75, দেখুন 75 টাকাতে পেয়ে যাচ্ছে। ওয়াও, দেখান।
এই যে একটু খুলে দেখাই, পুরো কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার গ্যারান্টি রয়েছে, যে পিওর পাক্কা 12 হাত রয়েছে।
এই কালার ভ্যারাইটি সমস্ত কিছু পাবে তো? আচ্ছা,
তো তারপর আমাদের জামদানি স্টার্টিং প্রাইস মাত্র 165 টাকা থেকে 165-এ জামদানি পেয়ে যাবেন।
165 থেকে। আচ্ছা
এই যে
দেখান জামদানি 165 টাকার
165 টাকা এই ধরনের। সামনেই পুজো, এই যে সাদা লালের মধ্যে দারুণ জামদানিগুলো
দেখান। আচ্ছা, সাদা লালের মধ্যে আছে এটা, দেখুন
সাদা লালের মধ্যে রয়েছে, অল ওভার কাজ করা। এই যে এই ধরনের জামদানিগুলো মাত্র 165 টাকায় আপনারা পেয়ে যাবেন।
165-এ পেয়ে যাচ্ছে।
165-এ এই ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন, অল ওভার কাজ করা।
ওয়াও, হুম হুম আচ্ছা নেক্সট
এই যে প্রচুর প্রচুর জামদানির কালেকশন রয়েছে, সফট জামদানি, এই ধরনের সফট জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকার মধ্যে, 250-র মধ্যে পেয়ে যাবেন।
250-র মধ্যে পেয়ে যাচ্ছে। 250 টাকার মধ্যে সব জামদানির মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, সফট জামদানির মধ্যে কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে।
এবারে কালার ভেরিয়েন্ট সমস্ত কিছু রয়েছে, দেখার কি কালার আছে।
এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, আপনারা যত পিস চাই তত পিস আপনারা নিতে পারবেন।
এগুলো 250 টাকা করে পাচ্ছেন,
তো যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, সব হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
সব হোলসেল প্রাইস তো এগুলো। আচ্ছা নেক্সট
এই যে তারপর কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র 450 টাকার মধ্যে কাঞ্জিবরম পেয়ে যাবেন।
450-র মধ্যে দেখি,
এই যে মাত্র 450-র মধ্যে এত সুন্দর কাঞ্জিবরম আপনারা পেয়ে যাবেন, 450-র মধ্যে পেয়ে যাবেন।
450-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
কালার প্রচুর রয়েছে, এই যে প্রচুর, হ্যাঁ ক্যাটালগ দেওয়া আছে প্রচুর প্রচুর।
যেরকম পাচ্ছে আপনার ক্যাটালগ সেরকমই পেয়ে যাবে তো। দেখুন যেরকম ক্যাটালগ আছে সেরকমই পেয়ে যাচ্ছে 450-র মধ্যে। হুম
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, যারা ভিডিও দেখছেন তারা ফোন করুন আমাদের নাম্বার।
হুম স্ক্রিনে তো নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে। কোথায় আছে দোকান আপনাদের?
আমাদের নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর এসে আপনার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, ফুল গাইড করে দেওয়া হবে। আর যারা আসতে পারছে না,
যারা আসতে পারছে না তারা ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারেন। এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে তো নাম্বার যাচ্ছে, সেটা স্ক্রিনশট আপনারা নিয়ে নিতে পারেন, এখানেও কিন্তু ইনফরমেশন রয়েছে। নেক্সট কি দেখাচ্ছেন দিদি?
নেক্সট চলে যাচ্ছি শান্তিপুরের বিখ্যাত তাঁত। এই যে মাত্র 200 টাকায় তাঁত পেয়ে যাবেন।
আচ্ছা, শান্তিপুর তাঁতের মধ্যে দেখবো,
এই যে এই ধরনের তাঁতের শাড়িগুলো মাত্র 220-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র 220-তে এই ধরনের তাঁত আপনারা পেয়ে যাবেন।
220-র মধ্যে পাচ্ছেন, 220-র মধ্যে।
হ্যাঁ,
এবার কালার ভেরিয়েশন এর মধ্যেও পাবো তো?
কালার ভ্যারিয়েশন প্রচুর রয়েছে। যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে হ্যাঁ হ্যাঁ রিসেলিংও করতে পারবেন আমাদের কাছে মাল নিয়ে, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
এবং এখান থেকে মাল নিয়ে হোলসেলে নিয়ে বিক্রিও করতে পারেন, ভালো প্রফিট আপনারা। রিসেলিং অপশনও রয়েছে,
এই যে এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, 250-র মধ্যে এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন।
250-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
যাদের কাছে পুঁজি খুবই কম, আমাদের চৌধুরী শাড়ি কুঠিরে যোগাযোগ করুন আপনারা।
আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে নেবো।
পুরো গাইড করে দেওয়া হবে।
এই যে কালার প্রচুর রয়েছে, দারুণ দারুণ কালার, প্রচুর প্রচুর কালার রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে দেখতে পাচ্ছি।
আপনারা কত পিস নেবেন, যত পিস নিতে চাইছেন তত পিস নিতে পারবেন।
হুম
এই যে প্রচুর কালার রয়েছে, ভিডিওর মাধ্যমে পুরোটা দেখানো সম্ভব না, আপনারা কল, হ্যাঁ হ্যাঁ কিছু কিছু আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম আমরা একটা আইডিয়ার জন্য দেখাচ্ছি কিছু কিছু প্রোডাক্ট।
এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
স্ক্রিনে তো নাম্বারে সেখানে কন্ট্যাক্ট তো করতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ
কালেকশন প্রচুর রয়েছে
প্রচুর কালেকশন। তো এবার চলে এসেছি সিল্ক আইটেম নিয়ে। সামনেই পুজো, সবারই, সব দিদিভাইদেরই পুজোতে সিল্ক আইটেমের দরকার আছে।
একদমই।
এই যে এত সুন্দর সিল্ক, আমাদের সিল্ক আইটেম শুরু মাত্র 270 টাকা থেকে, 270 থেকে সিল্ক আইটেম শুরু।
270 থেকে,
এই যে এত সুন্দর সিল্ক আইটেম পেয়ে যাবেন, এত সুন্দর সিল্ক আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, 270-তে তো ভালো সিল্ক পেয়ে যাচ্ছে। দেখুন 270-তে পেয়ে যাচ্ছে। নেক্সট
এই যে কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে, প্রচুর প্রচুর।
একটা খুলে দেখান সিল্কের আইটেম।
এই যে আরেকটা খুলে দেখাচ্ছি, মাত্র 350-তে এত সুন্দর সিল্ক আপনারা, এই যে কাতান ডিজাইন করা এত সুন্দর সিল্ক আপনারা 350-তে পেয়ে যাবেন।
দেখুন এটা 350-র মধ্যে আছে, 350-র মধ্যে।
তারপর চলে যাচ্ছে রেপ্লিকা সিল্কের মধ্যে।
আচ্ছা রেপ্লিকা সিল্কের মধ্যে
আপনারা কত থেকে কিনেছেন রেপ্লিকা সিল্ক? 400, 500, এই যে মাত্র 350 টাকায় রেপ্লিকা সিল্ক আপনারা পেয়ে যাবেন।
350-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 350-তে পেয়ে যাবেন রেপ্লিকা সিল্ক।
দেখুন
এই যে দারুণ দারুণ রয়েছে, 350-র মধ্যে পেয়ে যাবেন।
350 টাকা, 350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফুল অল ওভার কাজের মধ্যে পাচ্ছেন কিন্তু একদমই।
এই যে কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে।
আর কালারও রয়েছে এর মধ্যে।
তারপর কাকিনাড়া সিল্কে চলে যাচ্ছি আমরা।
সিল্কেরও প্রচুর ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ সিল্কের প্রচুর প্রচুর ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে। নেক্সট চলে যাচ্ছি কাকিনাড়া সিল্কে। এই যে মাত্র 550 টাকায় এই যে এই ধরনের কাকিনাড়া সিল্ক, এই যে দেখতে মাত্র 550-তে দারুণ রয়েছে।
কাকিনাড়া সিল্কে 550 টাকার মধ্যে পেয়ে যাবে। ওয়াও,
এই যে কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে।
এর কালার ভেরিয়েশন আছে।
এই যে কালার কম্বিনেশন আমরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাবেন।
550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা
এই যে আরো একটা কালার দেখাই আপনাদের হালকা করে ভিডিওর, হ্যাঁ ভিডিওর মধ্যে আপনাদের তো সবটা দেখানো সম্ভব হচ্ছে না, আপনারা আমাদের স্ক্রিনে, হ্যাঁ আইডিয়ার জন্য দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
বাহ, এটাও কাকিনাড়ার মধ্যে পাচ্ছেন। মানে আইডিয়ার জন্য দেখাচ্ছি এটা কী কী প্রোডাক্ট আছে না আছে।
তো যারা ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই এক্ষুনি যোগাযোগ করুন, লেট করবেন না, এখন সিজন চলছে।
সমস্ত কিছু বলে দেওয়া হবে।
নেক্সট চলে যাচ্ছি কাতান বেনারসির মধ্যে, মাত্র 750-র মধ্যে এত সুন্দর কাতান আপনারা পেয়ে যাবেন।
750-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
পুজোতে তো অবশ্যই কাতান পরবেন। এই যে এত সুন্দর কাতানগুলো 750-র মধ্যে চলে যাবে, ফুল কাজ করা, ফুল কাজ করা।
ওয়াও, ফুল কাজ আছে কিন্তু একদম ভরা কাজের মধ্যে।
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে দারুণ দারুণ কাতানটা দারুণ, মাত্র 750-তে পেয়ে যাবেন।
750 টাকার মধ্যে সুন্দর কালেকশন, গোল্ডেন জরি ভর্তি কাজ রয়েছে, 750-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যারা ব্যবসা করতে চাইছেন তারা তো অবশ্যই এক্ষুনি যোগাযোগ করুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। আরো আরো ধামাকা নিয়ে চলে এসেছি। এই যে নেক্সট চলে এসেছি আর একটা কালেকশন নিয়ে, একই কাতানের মধ্যে কালার একটু অন্য কালার।
কাতানের মধ্যেই দেখুন, এটা হ্যাঁ অন্য কালারের মধ্যে
এই যে দারুণ, এই যে এই কাতানটাও দারুণ, মাত্র 750-তে এত সুন্দর সুন্দর কাতান আপনারা পেয়ে যাবেন।
750-তে পেয়ে যাচ্ছে, 750 টাকায়।
হ্যাঁ পুরো অল ওভার কাজ করা, আপনারা নিয়ে ডবল দামে বিক্রি করতে পারবেন।
এগুলো ডবল দামে বিক্রি করতে পারবে তো।
মলমল মাত্র 220 টাকায় মলমল পেয়ে যাচ্ছেন। এই যে দারুণ পিওর কটন রয়েছে, পাক্কা 12 হাত। এই যে কত চাই কত চাই, 220-তে পেয়ে যাবেন মাত্র মলমল পিওর পিওর কটনের মধ্যে রয়েছে।
220-তে পাচ্ছেন, 220-তে।
এই যে কত পিস চাই তত পিস আপনারা নিতে পারবেন।
220-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এই ধরনের মধুবনী হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র 180 টাকার মধ্যে মধুবনী হ্যান্ডলুম পেয়ে যাবেন।
180 টাকা পেয়ে যাচ্ছে।
180 টাকায় আপনারা মধুবনী হ্যান্ডলুম পেয়ে যাবেন।
মধুবনী কাজের মধ্যে হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। চৌধুরী শাড়ি কুঠিরে আসুন একবার। যারা আসতে পারছেন না তারা আমার ভিডিওর মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, অল ওভার ইন্ডিয়া মাল যাবে।
অল ওভার ইন্ডিয়া মাল যায় আপনাদের?
নেক্সট আরেকটা নতুন হ্যান্ডলুম আমাদের দেখায়। এই যে 180-র মধ্যে এই ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। কালার ভ্যারিয়েশন প্রচুর প্রচুর রয়েছে। এই যে প্রদীপ হ্যান্ডলুমগুলো মাত্র 220 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে পুরো অল ওভার কাজ করা রয়েছে। একটা ভিডিওতে আপনাদের সবটা দেখানো সম্ভব না, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন।
এটা প্রদীপ কালেকশনের মধ্যে রয়েছে, হ্যান্ডলুমের মধ্যে।
যে প্রদীপ কালেকশনের মধ্যে রয়েছে মাত্র 220-র মধ্যে পেয়ে যাবেন, মাত্র 220-তে।
দাম কি আছে এগুলোর? 220-র মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোর কালার ভ্যারাইটিও রয়েছে।
এই যে কালার ভেরিয়েশন প্রচুর প্রচুর রয়েছে। এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে।
আচ্ছা, এটা জবার মধ্যে রয়েছে, এটা খুলে দেখান একটু।
হ্যাঁ, এই যে খুলে দেখাই যে পম পম লাগানো রয়েছে, দারুণ কালার। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।
220-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
যারা আসতে পারছেন না তারা ভিডিওর মাধ্যমে মাল নিতে পারবেন। এই যে পুরো অল ওভার কাজ করা রয়েছে, দারুণ কালেকশন, মাত্র 220 টাকায় পেয়ে যাবেন।
দেখুন, এটা 220 টাকা। বাহ,
এই যে নেক্সট খুব ভাইরাল কালেকশন একটা লিলেন বাটিক নিয়ে চলে এসেছি, মাত্র 420 টাকার মধ্যে লিলেন বাটিকগুলো পেয়ে যাবেন। এই গরমে 420 টাকার মধ্যে, এই গরমে দারুণ চলছে।
420 টাকার মধ্যে।
এই যে প্রচুর প্রচুর কালার রয়েছে, 10-12 রকমের কালার আপনারা পেয়ে যাবেন।
বাহ,
এই যে সব আপনাদের দেখাতে পাচ্ছি না।
প্রচুর কালেকশন আছে।
এই যে 420 টাকা এত সুন্দর লিলেন বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে 420 টাকার মধ্যে পেয়ে যাবেন।
420 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে। বাহ,
আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। বেগমপুরি চলে যাচ্ছে মাত্র 250 টাকার মধ্যে বেগমপুরি চলে যাচ্ছে। এই যে আপনাদের একটু খুলে দেখাই, 250-র মধ্যে বেগমপুরি চলে যাচ্ছে।
250-র মধ্যে পাচ্ছে।
এই যে আঁচল পোর্শনটা দেখতে পাচ্ছেন কি সুন্দর, পিওর সফটের মধ্যে রয়েছে।
দেখুন, ওয়াও, 250 টাকার মধ্যে এগুলো পাচ্ছে। আচ্ছা, নেক্সট
এই যে নেক্সট কালার, কালার প্রচুর রয়েছে। এই যে আরেকটা কালার একটু খুলে দেখাই আপনাদের।
এটা খুলে দেখান একটু। দেখুন কত কম্বিনেশন কিন্তু এখানে রয়েছে, ভেরিয়েশন কম্বিনেশন।
এই যে কালার কম্বিনেশনটা দারুণ দারুণ রয়েছে, প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে।
এগুলো 250 টাকার মধ্যে,
250 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। রেডিমেড আইটেমের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 12 টাকা। এই যে এই ধরনের বাচ্চাদের ড্রেসগুলোর সাথে এই যে এত সুন্দর প্যান্টগুলো রয়েছে মাত্র 12 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পুরো সেট 12 টাকা করে পড়ছে।
এই যে প্রচুর প্রচুর রয়েছে। এই যে এগুলো 12 টাকার মধ্যে চলে যাবে। এত সুন্দর সুন্দর জামাগুলো মাত্র 14 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে প্রচুর প্রচুর রেডিমেড আইটেম রয়েছে। এই যে সব ধরনের রেডিমেড আইটেম আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের রেডিমেড আইটেম এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এই যে এত সুন্দর প্যান্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 105 টাকার মধ্যে।
105 টাকার মধ্যে পাচ্ছে,
হ্যাঁ, এই যে ওড়না থেকে শুরু করে আপনারা সবকিছু পেয়ে যাবেন বাচ্চাদের। এই যে এত সুন্দর ছেলেদের ফ্রি সাইজের জামাগুলো, শার্টগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 105 টাকার মধ্যে, মাত্র 105 টাকা।
105 টাকার মধ্যে। আচ্ছা,
এই যে প্রচুর রয়েছে রেডিমেড জগতের বান্ডিল বান্ডিল মাল রয়েছে।
বান্ডিল বান্ডিল সব মাল আছে,
রেডিমেড জগতে আপনারা সবকিছু পেয়ে যাবেন। তো আপনারা আমাদের হ্যাঁ সব শার্ট থেকে ব্লাউজের স্টার্টিং রয়েছে মাত্র 30 টাকা।
শার্ট টি শার্ট সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। ব্লাউজ কত করে দাম আপনাদের? 30 টাকাতে ব্লাউজ পেয়ে যাচ্ছে।
তো প্রিন্টেড ব্লাউজ, এত সুন্দর ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 65 টাকার মধ্যে। এত সুন্দর প্রিন্টেড ফিতে দেওয়া ব্লাউজগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
রেডিমেড জগতে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এই যে বান্ডিল বান্ডিল মাল আপনারা পেয়ে যাবেন।
সব বান্ডিল বান্ডিল আছে।
বাচ্চাদের থেকে শুরু করে লেডিস জগতে সবকিছু আপনারা পেয়ে যাবেন। এই যে এত সুন্দর কুর্তিগুলো মাত্র ৭৫ টাকায় পেয়ে যাবেন, মাত্র ৭৫ টাকা।
৭৫ টাকা দাম।
এই যে প্রচুর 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 কালেকশন রয়েছে, আপনাদের ভিডিওর মধ্যে আপনারা দেখানো সম্ভব না। এই যে এত সুন্দর সুন্দর ডিজাইন করা, সুতোর কাজ করা, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে।
দেখুন প্রচুর ধরনের ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই যে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর এসে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের গাইড করে নেবে।
এর জন্য কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে আপনাদের?
এই যে প্রচুর কালেকশন রয়েছে, কুর্তির প্রচুর ভ্যারিয়েশন রয়েছে। এই যে বাচ্চাদের এত সুন্দর ফ্রকগুলো আপনারা রেডিমেড জগতে সবকিছু পেয়ে যাবেন।
যারা আসতে পারছে না তারা ওভার the video কলের মধ্যে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, যারা আসতে পারছেন না তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এই যে এত সুন্দর প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারছেন না তারা আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আপনাদের গাইড করে নেবো। ভিডিও কলের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন।
অল ওভার ইন্ডিয়া মাল যায় আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার ইন্ডিয়া মাল যাবে।
শিয়ালদা থেকে আসতে গেলে কীভাবে আসবে?
শিয়ালদা থেকে আপনারা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা গাইড করে নেব, পুরো গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, পুরো গাইড করে দেওয়া হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করুন, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইছেন পুজোর আগে এখান থেকে নিয়ে কিন্তু আপনারা হোলসেল দামে বিক্রি করতে পারেন। প্রচুর প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে, রেডিমেড গার্মেন্ট থেকে শুরু করে মেয়েদের সাথে সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট টাইম আশা করছি আরও অনেক প্রোডাক্ট নিয়ে আমরা আসতে পারবো আপনাদের কাছে, আরও অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
নমস্কার।